ঠাকুর বলছেন, ঈশ্বর কল্পতরু, তাঁর কাছ থেকে চাইতে হয়। যখন যে যা চায় তাই পায়। ঈশ্বর কত কি করেছেন, তার অনন্ত ব্রহ্মাণ্ড, তার অনন্ত ঐশ্বর্যের জ্ঞান আমার দরকার কি? আর যদি জানতে ইচ্ছা করে, আগে তাকে লাভ করতে হয়, তারপর তিনি বলে দেবেন। যদু মল্লিকের কখানা বাড়ি, কত কোম্পানির কাগজ আছে, এসব আমার কি দরকার? আমার দরকার জোর শো করে বাবুর সঙ্গে আলাপ করা, তা পগার ডিঙিয়েই হোক, প্রার্থনা করেই হোক, বা দারোয়ানের ধাক্কা খেয়েই হোক। আলাপের পর কত কি আছে একবার জিজ্ঞাসা করলেই বাবু বলে দেয়। আবার বাবুর সঙ্গে আলাপ হলে আমলারাও মানে। কেউ কেউ ঐশ্বর্যের জ্ঞান চায় না। সুরির দোকানে কত মন মদ আছে, আমার কি দরকার, আমার এক বোতলেতেই হয়ে যায়। ঐশ্বর্য জ্ঞান চাইবে কি? যেটুকু মদ খেয়েছে তাতেই মত্ত। ভক্তিযোগ, জ্ঞানযোগ এসবই পথ। যে পথ দিয়েই যাও তাকে পাবে। ভক্তির পথ সহজ পথ, জ্ঞান বিচারের পথ কঠিন পথ। কোন পথটি ভালো অত বিচার করার কি দরকার? বিজয়ের সঙ্গে অনেকদিন কথা হয়েছিল। বিজয়কে বললাম, একজন প্রার্থনা করত, হে ঈশ্বর, তুমি যে কি, কেমন আছো, আমায় দেখা দাও। জ্ঞান বিচারের পথ কঠিন। পার্বতী গিরিরাজকে নানা ঈশ্বরীয় রূপে দেখা দিয়ে বললেন, পিতা, যদি ব্রহ্মজ্ঞান চাও সাধুসঙ্গ করো। ব্রহ্ম কি মুখে বলা যায় না। রামগীতায় আছে, কেবল তটস্থ লক্ষণে তাকে বলা যায়, যেমন গঙ্গার উপর ঘোষপল্লী, গঙ্গার তটের উপর আছে, এই কথা বলে ঘোষপল্লীকে ব্যক্ত করা যায়। নিরাকার ব্রহ্ম সাক্ষাৎকার হবে না কেন? তবে বড় কঠিন। বিষয় বুদ্ধির লেশ থাকলে হবে না। ইন্দ্রিয়ের বিষয় যত আছে, রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ, সমস্ত ত্যাগ হলে, মনের লয় হলে তবে অনুভবে বোধে বোধ হয়, আর অস্থিমাত্র জানা যায়। পণ্ডিত বলছেন, অস্তিত্বপলব্ধব্য ইত্যাদি। ঠাকুর বলছেন, তাকে পেতে গেলে একটা ভাব আশ্রয় করতে হয়, বীর ভাব, সখী ভাব বা দাসী ভাব আর সন্তান ভাব। মণি মল্লিক বলছেন, তবে আট হবে।
ঠাকুর বলছেন, আমি সখীভাবে অনেকদিন ছিলাম, বলতাম আমি আনন্দময়ী ব্রহ্মময়ীর দাসী, ওগো দাসীরা আমায় তোমরা দাসী করো, আমি গরব করে চলে যাব। বলতে বলতে যে আমি ব্রহ্মময়ীর দাসী। কারো কারো সাধন না করে ঈশ্বর লাভ হয়, তাদের নিত্য সিদ্ধ বলে। যারা জপ তপাদি সাধন করে ঈশ্বর লাভ করেছে তাদের বলে সাধন সিদ্ধ। আবার কেউ কৃপা সিদ্ধ, যেমন হাজার বছরের অন্ধকার ঘর প্রদীপ নিয়ে গেলে এক্ষণে আলো হয়ে যায়। আবার আছে হঠাৎ সিদ্ধ, যেমন গরিবের ছেলে বড় মানুষের নজরে পড়ে গেছে, বাবু তাকে মেয়ে বিয়ে দিলে, সেই সঙ্গে বাড়ি ঘর গাড়ি দাস দাসী সব হয়ে গেল। আর আছে স্বপ্ন সিদ্ধ, স্বপ্নে দর্শন হলো। সুরেন্দ্র সহাস্যে বলছেন, আমরা এখন ঘুমোই, পরে বাবু হয়ে যাব। ঠাকুর সস্নেহে বলছেন, তুমি তো বাবুই আছো। কয়ে আকার দিলে কা হয়, আবার একটা আকার দেওয়া বৃথা, দিলে সেই কাই হবে। নিত্যসিদ্ধ আলাদা থাক, যেমন অরণি কাষ্ঠ, একটু ঘষলেই আগুন, আবার না ঘষলেও হয়। একটু সাধন করলেই নিত্যসিদ্ধ ভগবানকে লাভ করে, আবার সাধন না করলেও পায়। তবে নিত্যসিদ্ধ ভগবান লাভ করার পর সাধন করে, যেমন লাউ কুমড়ো গাছে আগে ফল হয়, তারপর ফুল। পণ্ডিত লাউ কুমড়োর ফল আগে হয় শুনিয়া হাসিতেছেন। ঠাকুর বলছেন, আর নিত্যসিদ্ধ হোমা পাখির ন্যায়, তার মা উচ্চ আকাশে থাকে, প্রসবের পর ছানা পৃথিবীর দিকে পড়তে থাকে, পড়তে পড়তে ডানা ওঠে, চোখ ফোটে, কিন্তু মাটি গায়ে আঘাত না লাগতে লাগতে মার দিকে চোঁ চাঁ দৌড় দেয়, কোথায় মা, কোথায় মা। দেখো না প্রহ্লাদের ক লিখতে চোখে ধারা। ঠাকুর নিত্যসিদ্ধের কথায় অরণি কাঠ ও হোমা পাখির দৃষ্টান্তের দ্বারা কি নিজের অবস্থা বুঝাইতেছেন? ঠাকুর পণ্ডিতের বিনীত ভাব দেখিয়া সন্তুষ্ট হইয়াছেন। পণ্ডিতের স্বভাবের বিষয় ভক্তদের বলিতেছেন, এর স্বভাবটি বেশ, মাটির দেওয়ালে পেরেক পুঁতলে কোনো কষ্ট হয় না, পাথরে পেরেকের গোড়া ভেঙে যায়, তবু পাথরের কিছু হয় না। এমন সব লোক আছে, হাজার ঈশ্বর কথা শুনুক, কোনো মতে চৈতন্য হয় না, যেমন কুমির, গায়ে তরবারির চোপ লাগে না।
পণ্ডিত বলছেন, কুমিরের পেটে বর্ষা মারলে হয়। ঠাকুর সহাস্যে বলছেন, গুচ্ছির শাস্ত্র পড়লে কি হবে? ফিলোসফি। পণ্ডিত সহাস্যে বলছেন, ফিলোসফি বটে। ঠাকুর বলছেন, লম্বা লম্বা কথা বললে কি হবে? বান শিক্ষা করতে গেলে আগে কলা গাছ তাক করতে হয়, তারপর সর গাছ, তারপর সলতে, তারপর উড়ে যাচ্ছে যে পাখি। তাই আগে সাকারে মন স্থির করতে হয়। আবার ত্রিগুণাতীত ভক্ত আছে, নিত্য ভক্ত যেমন নারদাদি, সে ভক্তিতে চিন্ময় শ্যাম, চিন্ময় ধাম, চিন্ময় সেবক, নিত্য ঈশ্বর, নিত্য ভক্ত, নিত্য ধাম। যারা নেতি নেতি জ্ঞান বিচার করছে তারা অবতার মানে না। হাজরা বেশ বলে, ভক্তের জন্যই অবতার, জ্ঞানীর জন্য অবতার নয়। তারা তো সোহম হয়ে বসে আছে।